নমস্কার, আমি মধুমিতা।
আর আমি সাথী।
Golpo কথক চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত।
আজ কিন্তু আমরা কোনো গল্প নিয়ে আসিনি,
এসেছি আপনাদের সকলকে ধন্যবাদ জানাতে।
আমরা যবে থেকে গল্প শুরু করি এই চ্যানেলে,
তখন থেকে আপনাদের সকলের কাছে আমরা একটি অনুরোধ করি, প্রতিটি গল্পের শুরুতে বা শেষে আপনাদেরকে বলি যে আজকের গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আর আজ আপনাদেরই সহযোগিতায় আমাদের এই চ্যানেল 1000 সদস্যের পরিবার।
এই কারণেই আপনাদের সকলকে আমাদের Golpo কথক চ্যানেলের সকলের পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ।
আমরা আশা করব ভবিষ্যতেও আপনারা এইভাবেই আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে ভালোবাসা দেবেন। আমরা চেষ্টা করব আরও সুন্দর সুন্দর গল্প আপনাদের কাছে নিয়ে আসার।
আপনারা আমাদের কমেন্টে অবশ্যই জানাতে পারেন আপনারা কি কি ধরনের গল্প শুনতে চান। আমরা অবশ্যই চেষ্টা করব সেগুলোকে আপনাদের জন্য নিয়ে আসার।
এরপর একটি বিশেষ ঘোষণা, আপনারা যারা সাহিত্য চর্চা করেন বা গল্প লেখেন, তারা যদি তাদের লেখা গল্প আমাদের চ্যানেলের মাধ্যমে শ্রোতা বন্ধুদের কাছে পৌঁছে দিতে চান, তাহলে আমরা সাগ্রহে হাত বাড়িয়ে দিচ্ছি।
তবে আমাদের চ্যানেল এখনও নন মনিটাইজ চ্যানেল, তাই আপনাদের লেখা গল্পের সাম্মানিক দিতে আমরা অপারগ।
এরপরেও যদি আপনারা চান আপনাদের লেখা গল্প আমাদের চ্যানেল গল্পকথকে উপস্থাপিত হোক, তাহলে আমরা আপনাদের লেখা গল্প আহ্বান করছি।
তাহলে গল্পটি আপনারা কোথায় বা কিভাবে পাঠাবেন?
এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে একটি Email ID দেওয়া হলো, আপনারা সেই ইমেল আইডিতে আমাদের সাথে যোগাযোগ করবেন।
সবশেষে আবারও বলবো, আপনাদের অনেক ধন্যবাদ।
এবং আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। খুব শীঘ্রই ফিরব আরও একটি নতুন গল্প নিয়ে।
ততক্ষণ সঙ্গে থাকুন, শুনতে থাকুন Golpo কথক।
নমস্কার।